ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
খুদে পড়ুয়াদের কাছে পাঠ্যক্রমকে আরও আকর্ষণীয় করে তুলতে শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ ও সমগ্র শিক্ষা মিশনের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। যুব ভারতীতে 5 দিন ব্যাপী চলে এই প্রশিক্ষণ। রাজ্যে প্রতিটি জেলা 4 জন করে শিক্ষক শিক্ষিকা যোগ দেন এই কর্মসূচিতে। Kolkata পুরসভা সহ মোট 100 জন শিক্ষক শিক্ষিকা এই প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেন।
পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন তাদের আমাদের সাপোর্টে আমরা করছি প্রোগ্রামটা। এবছর যেটা হচ্ছে যে প্রতিটি জেলা থেকে আমরা চারজন করে রিসোর্স পার্সন এসছেন, তারা ভবিষ্যতে ডিআরপি হিসাবে কাজ করবেন জেলা থেকে। আমরা জানি 24টা জেলা, 24 × 4 96, আর Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে চারজন, মোট 100 জন টিচার এসছেন আর দুজন আছেন, তারা এই ট্রেনিংটা নিচ্ছেন। এই ট্রেনিংটা আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যারা অধ্যাপক আছেন, টিচার আছেন, তারা ক্লাসগুলো নিচ্ছেন। 1 থেকে 5 ছাত্রছাত্রীদের কীভাবে তারা পড়াবেন, জয়ফুল লার্নিং করবেন, অ্যাক্টিভিটি বেস টিচিং হবে এবং বইয়ের যে সিলেবাস কারিকুলাম আছে সেটাকে মাথায় রেখে আমাদের সেভাবেই রুটিনটা করা হয়েছে, যাতে করে একদম কি বলবো সকাল 6:30 থেকে 8:30 টিচারদের আমাদের যে health and physical education related যে বিষয়গুলো আছে, যোগা, জিমন্যাস্টিক্স, মেডিটেশন, খেলাধুলার যেগুলো আছে, সেগুলো সব 6:30 থেকে 8:30 পর্যন্ত তাদের ট্রেনিং হচ্ছে। এবং তারপর 8:30 থেকে 10:30 পর্যন্ত তাদের একটু ব্রেক দেওয়ার পর 10:30 থেকে একদম ক্লাস আরম্ভ হয়ে যাচ্ছে। 10:30 থেকে 1:30, আবার 2:30 থেকে 5:30, তাদের কিন্তু পরপর রুটিন করে এক ঘন্টা এক ঘন্টা করে বিভিন্ন রিসোর্স পার্সন বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং তারা ক্লাস নিচ্ছেন।